আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে আমরা বের হইলাম ছোট ভাই, বাগিনা, বন্ধুকে নিয়ে। তো আজকে কিছু কথা বলবো। আমার কিছু বন্ধু আছে, সবাইকে নিয়ে, কারণ এই জিনিসটা যারা জানবেন অবশ্যই এটা বোঝার চেষ্টা করবেন। জীবনে সাকসেস জিনিসটা এমনি এমনি আসে না। সাকসেস জিনিসটা নিজে কষ্ট করে, পরিশ্রম করে সাকসেস জিনিসটা আনতে হয়। আমার কিছু বন্ধু আছে, ওরা কত কিছু বলে, তো ওদের জবাবটা আমি, মানে আমি যখন বিদেশ আসছিলাম প্রথমেই, ওরা অনেক কিছু বলছে, ওইগুলা আমি বলতে চাই না। ওদের উদ্দেশ্যে বলি, জীবনে তুমিও কষ্ট করলে তুমি বড় হতে পারবা। আর জীবনে বড় বড় রিস্ক নিতে হয়। আমার ফ্রেন্ড সার্কেলের উদ্দেশ্যে আমি বলতেছি, কারণ এটার জন্য আমি যখন প্রথম বিদেশ আসি, আমাকে অনেকেই বলছে, "তুই যে একদিন টিকবি না, দুই দিন টিকবি না।" আজকে 5টা বছর হয়ে গেছে আমি সৌদি আরবে আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে 5 বছর হয়ে গেছে সৌদি আরবে আসছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখছে আমাকে, অনেক ভালো রাখছে, যা বলার বাইরে। আমি এখন যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, এমন জায়গায় আরও 10টা লোক আসতে মিনিমাম 20 বছর লাগবে। তো আমার কিছু ফ্রেন্ড সার্কেলের এই উদ্দেশ্যে বললাম যে একজনের ভালোটা আরেকজন দেখতে পারে না, শুধু বদনাম, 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 বদনাম। ঠিক আছে, ওই জিনিসগুলো বাদ দিতে হইব, তাইলে আপনারা জীবনে সাকসেস হতে পারবেন। আর বাঙালি জাতি তো আমরা জানেনই সবাই, কারণ একজনের ভালোটা আরেকজন দেখতে পারে না, এটা স্বাভাবিক, ঠিক আছে। আর তার উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, জীবনে তুমি যদি সাকসেস হইতে চাও, বড় বড় রিস্ক নিতে হইব, বড় বড় রিস্ক নিবা, ইনশাল্লাহ সাকসেস হইবা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।